আমার কিছু মাছের কালেকশন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এখানে যে মাছগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেলুন মলি, এবং বেলুন মলির সাইজটা একবার দেখুন। এবং আমার কাছে প্রচুর কোয়ান্টিটি মাছ আছে বেলুন মলির। আপনাদের যাদের লাগবে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন বেলুন মলি কতটা হেলদি। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, বেলুন মলি কিন্তু আপনারা এমনিতেই ফুলে থাকে, কিন্তু এই মাছগুলো খুব লোড, বলতে গেলে মাছগুলোই প্রেগনেন্ট হয়ে আছে। এবং আপনারা যারা বিট করতে চান তারা কিন্তু বেলুন মলি দিয়ে শুরু করতে পারেন। এই মাছগুলোকে আমি প্রাইস রেখেছি অনলি সাত টাকা পার পিস, ঠিক আছে। অসাধারণ কোয়ালিটি আছে এবং খুবই সুন্দর দেখতে। আপনাদের যদি কারোর লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। চলুন আর কি কি কালেকশন আছে সেটা দেখাচ্ছি আপনাদের। এটাকে রিলিজ করে দিই। এখানে কিছুটা গাপ্পি মাছ আছে, যাকে বলা হয় পোলান গাপ্পি। এই গাপ্পি কোয়ান্টিটি ছিল আমার কাছে পাঁচশো পিস কালেকশান ছিল, আর মনে হয় দুশো পিস মতন আছে। এই গাপ্পি খুবই একটা কালারফুল সাইজ, ভীষণ কালারফুল গাপ্পি। এই গাপ্পিগুলোকে দেখতে অসাধারণ লাগে, ঠিক আছে। এই গাপ্পি গরুর প্রাইস রেখেছি মাত্র দশ টাকা, ঠিক আছে। আপনাদের যদি কারোর প্রয়োজন হয় তাহলে জানাবেন। খুবই অল্প স্টকে আছে এটা, দুশো পিস। এখানে আছে কিছু পরিমাণ কই কাপ। এদের ধরাটা খুবই টাফ, কারণ এরা প্রচণ্ড দ্রুত ছোটে, ঠিক আছে। এই কড়াই ধরতে পারলাম তিন পিস। আপনাদের দেখাচ্ছি সাইজটা। হুম, আর দেখুন সাইজটা দেখুন আর কালার দেখুন মাছের, অসাধারণ কালার মাছের সাইজটা। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সাইজটা কত হতে পারে, ঠিক আছে। এর থেকেও বড় বড় সাইজ আছে, সেটা ধরা যাচ্ছে না। এ হচ্ছে মাছের সাইজ। হুম, দেখুন দেখুন মাছের সাইজটা দেখুন এবং কোয়ালিটি দেখুন, কত সুন্দর কালারফুল। এবং মাছের মাছটা খুবই চঞ্চল। এদের আমি প্রাইস রেখেছি অনলি কুড়ি টাকা করে। যদি আপনাদের কারোর যদি লাগে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। চলুন আরেকটি কালেকশন দেখান যাক। এখানে আছে কিছু জেব্রা ফিশ।
দেখুন জেব্রা ফিশের সাইজগুলো দেখুন, এটা আমার নিজে হ্যাচারিতে বিড হয়েছে এবং জেব্রা ফিশের সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা বেড়েছে। এই মাছের বয়স এক মাস মতন হবে এবং এরা আরও বাড়তো, কিছু ফুডের অভাবের জন্য এরা বাড়েনি। এই ভিডিও করব আমি এসব নিয়ে একটা, যে কিভাবে মাছকে খাবার দিলে কতটা বাড়ে কি বাড়ে না, ঠিক আছে। আপনাদের যদি জেব্রা ফিশ লাগে তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। চার টাকা পিস রেখেছি। এবার আপনাদের দেখাবো কিছু টাইগার বার্ব। কিছু টাইগার বার্ব আপনাদের দেখাচ্ছি। এই টাইগার বার্বগুলো আমার কাছে স্টকে ছিল প্রায় চারশো পিস মতন, আর বোধ হয় একশো পিস মতন আছে। এই টাইগার বার্বগুলো দেখুন কতটা বড় এবং কতটা হেলদি। এই টাইগার বার্বগুলোকে আমি রেখেছি মাত্র পাঁচ টাকা পিস, ঠিক আছে। যে একটু বেশি কোয়ান্টিটি নেবে তার আরও দাম কমবে, ঠিক আছে। আর যে এক দু পিস নেবে তার জন্য মাত্র পাঁচ টাকা পিস আমি রেখেছি, ঠিক আছে। টাইগার বার্বগুলো এগুলোকে ধরা যাচ্ছে না, খুবই চঞ্চল এরা। এবং এই মাছগুলোকে খুবই অল্প স্টকে আছে, আপনারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করলে আপনারা এই মাছগুলোকে পাবেন। এবার আপনাদেরকে দেখাবো আমার গোরামি মাছ। দেখুন গোরামি মাছগুলোকে ধরাই যাচ্ছে না, এরা খুবই চঞ্চল হয়ে আছে, ঠিক আছে। দেখুন একটা ধরে রাখাচ্ছি গোরামি। দেখুন এই হচ্ছে গোরামির সাইজটা, হুম গোরামির সাইজ। এই গোরামিগুলো আমি সেল করছি মাত্র কুড়ি টাকা পিস। এগুলো খুবই অল্প স্টকে আছে আমার কাছে। আরেকটি লাস্ট আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হচ্ছে আমার এই ব্ল্যাক মোর কিংবা গোল্ডফিশ। এইগুলোকে আমার বিট করেছিলাম এবং এখনও বিট চলছে আমার এখানে। যাদের রেণু প্রয়োজন বা মাছের ধানি লাগবে, ব্ল্যাক মোর, গোল্ডফিশ, মানে গোল্ডফিশের ভ্যারাইটি যাদের লাগবে তারা আমার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে।
দেখুন ব্ল্যাক মোরের সাইজটা দেখুন কতটা সাইজ এবং কতটা হেলদি এবং খুবই কিউট লাগছে এদেরকে দেখতে, আমার খুবই কিউট লাগছে। এই ব্ল্যাক মোর এবং এই গোল্ডফিশের আমি প্রাইস রেখেছি অনলি দশ টাকা, দশ টাকা পার পিস। যারা কোয়ান্টিটি বেশি নেবে তাদের আরও দামটা কমে যাবে, আর যারা এক দু পিস নেবে তাদের জন্য দশ টাকা পিস আমি রেখেছি এই ব্ল্যাক মোর আর গোল্ডফিশ। যদি কারোর লাগে তাহলে আপনারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তাহলে আজকের মতন ভিডিও এই পর্যন্ত। সামনে আরও ভিডিও নিয়ে আসবো, চমৎকার চমৎকার আপনাদের জন্য ভিডিও। এবং মাছ চাষের সঙ্গে যারা যুক্ত আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।